Hello everyone, welcome back to my Facebook page Pichchi biker Shuvo. তো আজকে আমরা ভাই ব্রাদার্স মিলে ঘোরাঘুরি করার জন্য বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা তিনটা বাইক নিয়ে বের হয়ে পড়েছি আজকে। তো আজকে আমার লাল পাখি, আমার পালসার ওয়ান সিক্সটি চালাচ্ছে আমার সম্রাট ভাইয়া, এবং সম্রাট ভাইয়ার আরটিআর ওয়ান সিক্সটি চালাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন চাচাকে মাছের দাম জিজ্ঞেস করা হলো, দেখি যে কীরকম মাছ, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আমরা নিজেও জানি না, শুধু টার্গেট ঘোরাঘুরি এই। তো রাস্তাটা দেখেন সুন্দর রাস্তা, বাট চারপাশে একটু বৃষ্টি পড়ার কারণে রাস্তাটা একটু খারাপ লাগতেছে, তারপরেও জোস লাগতেছে ভিডিওটা। চারপাশে সবুজ সবুজ শুধু দেখা যাচ্ছে। তো এই দেখুন একটু খাল, তো এই জায়গাটা ভালো লাগতেছে বিষয়টা। কি হরেন বাজ না কে বাজ অথুকু সাইলেন্সারের দিয়ে যে ভাই রে ভাই যে শব্দ আসতেছে, এটা অস্থির মালা মারাত্মক লেভেলের একটা সাউন্ড। আরটিআর টু ভির যে এত সুন্দর স্মুথ একটা সাউন্ড রাখছে আরটিআর সম্রাট ভাইয়া, তো বলে বোঝাতে পারবো না। তো অনেক আরটিআর বাইক চালাইছি, কিন্তু আরটিআর সম্রাট ভাইয়ার বাইকটার সাউন্ড একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো মনে হয় যে গতকালকে শোরুম থেকে নিয়ে আসলে, এইরকম সাউন্ডটা মিষ্টি এখনও আছে। তো বাইকটা নাকি দুই হাজার আঠারো নাকি উনিশের এইরকম হবে, কিন্তু এখনও যে সাউন্ড আছে, প্রায় পাঁচ বছর হয়ে যাচ্ছে, পাঁচ বছর প্লাস হয়ে যাচ্ছে বাইকটার বয়স, তারপরেও যে বাইকটার সাউন্ড এত সুন্দর, খুব মিষ্টি একটা সাউন্ড, বা ভিডিওতে শোনা যাচ্ছে না তেমন একটা। তো ভাই রে ভাই, সাউন্ডের পুরো ফিদা হয়ে গেছি আমি। তো এইটা দিয়ে টপ স্পিড তুলছিল ভাইয়া একশো চব্বিশ, চব্বিশ প্লাস তুলছিল আর কি, যাই হোক চব্বিশ ভিডিওতে আছে। তো আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে কমেন্ট করুন, ওই ভিডিওটা আবার দেওয়া হবে। বা যদি আবার নতুন করে টপ স্পিডের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করুন যে আমরা নতুন একটা টপ স্পিডের ভিডিও দেবো, Pulsar versus R T R two V. তো দেখতে দেখতে চলে যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি ঠিক ঠিকানা নাই, শুধু প্ল্যান নিয়ে বেরোইছি যে আজকে ঘুরবো শুধু সারাদিন। যাই হোক অনেক কথাবার্তা বললাম। এই যে আমাদের রাইডার সিয়াম ভাইয়া, তো জাপানি গাড়ি নিয়ে আজকে বের হইছে। তো গাড়িটার সাউন্ডটাও অনেক জোশ, শব্দ অতিরিক্ত শব্দ হয়, বাট আমাদের মতো ছেলেপেলেদের জন্য ঠিক আছে, কোনো এক্সট্রা হলার লাগার লাগে না। তারপরেও যে সাউন্ড আসে এটাই অনেক অনেক বেশি। বাট এইটার যে টান, পালসারের সাথে টক্কর দেওয়ার মতো টান এটার। টপ স্পিড চেকের ভিডিও আছে, যদিও জিরো টু হান্ড্রেড টেন এর ভেতরে ভিডিওটা করছি, ওই ভিডিওটাও আপলোড দিব কিছুদিনের ভেতরে।
আপনারা সবাই আমার Facebook page M D Shuvo Sarker অথবা পিচ্চি বাইকার শুভ এই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। এবং আরও আমাদের ইউটিউব চ্যানেল আছে local hero official forty six, এই জায়গায়ও আমরা মজার মজার funny video, vlog video, bike নিয়ে ঘোরাঘুরির ভিডিও আপলোড দিয়ে থাকি। এবং যারা টিকটকে ভিডিও দেখতে চান, টিকটক আইডির নাম হচ্ছে পিচ্চি বাইকার শুভ। এই জায়গায় আমি শর্ট ভিডিও দেই, আপনাদের বাইক নিয়ে ঘোরাঘুরি ভিডিও দেই। মোট কথা ফেসবুকে যা দেই ইউটিউবেও তা দেই, কিন্তু টিকটকে একটু বেশি আর কি টিকটক ভিডিও দেই, ফানি ভিডিও দেই। ওখানে শুধু লিপসিং করা অতটা প্যারা মনে হয় না, এই জন্য টিকটকেও আমি ভিডিও দেই, প্রতিদিন একটা করে ভিডিও দিই। তো ভাইয়া এত ভিডিও দেওয়ার পরেও কিন্তু আপনাদের সাপোর্ট পাচ্ছি না আমি। তো আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকিয়েন, তাহলেই হবে। তো ভিডিওগুলো হয়তো নতুন নতুন করতেছি, এই জন্য কথাবার্তার মধ্যে মনে হয় ভুল ভুলভ্রান্তি হচ্ছে, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে করলে ঠিক হবে আপনারা একটু কষ্ট করে জানাইবেন আমার এই কমেন্ট বক্সে। কমেন্ট বক্স তো ফাঁকা, যার যেটা মনে হয় আমার যে দিকটা মানে যে কথাবার্তাগুলো খারাপ লাগে আপনারা বলবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো মানুষ মাত্রই যেহেতু ভুল ভুল করতেই পারি স্বাভাবিক, যেহেতু আমি পিচ্চি এখনও আছি ছোট, অত কিছু বুঝি না, আপনারা একটু ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দিয়েন। তো বেশি কথা না বলে আপনারা রাইডটা শুধু এনজয় করুন। তো এই যে দেখতে পাচ্ছেন চলে আসলাম আমাদের এই সেই গাইবান্ধা জেলার বিখ্যাত একটি জায়গা এসকেএস ফাউন্ডেশন। এই জায়গায় কে কে আসছিলেন এবং ভিডিওটা কেমন হয়েছে, কোথায় থেকে দেখতেছেন একটু বললে উপকৃত হতাম যে আমার ভিডিও কে কোথায় থেকে দেখতেছে। যদিও আমার ভিডিও মনে হয় অন্য জেলায় যায় না তেমন একটা, তো তারপরেও আমাদের জেলার ভিতরে কে কোন থানায় থেকে বা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করলে খুশি হইতাম। তো চলে যাচ্ছি এখন, কই যাব এখনও জায়গা ঠিক করি নাই, বাট শুধু গাড়িতে উঠলেই গাড়ির থেকে নামতে ইচ্ছা করে না, শুধু মনে হয় যে শুধু গাড়ি চালাই আর চালাই, বাট ভালো লাগে না গাড়ি ছাড়া কোনো কিছু। এখন শুধু গাড়ি নিয়ে ঘোরাঘুরি, কোনো জায়গায় গিয়ে বসা হ্যান ত্যান। তো শুধু মনটায় চায় যে সারাদিন শুধু বাইকটাই রাইড করি, বাইকেই রাইড দেই। তো বিশেষ করে আরটিআর চালাইতে আমার কাছে খুব ভালো লাগে, বাট আরটিআর গাড়িতে আমাকে মানায়ও খুব ভালো নাকি অনেকেই বলছে পালসারের চেয়ে আরটিআরে বেশি মানায়। তো ইচ্ছা আছে একটা আরটিআর কেনার, আল্লাহ তাআলা যদি কোনো দিন তৌফিক দান করেন তাহলে একটা আরটিআর নিব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া কইরেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।